সন্তান হত্যা করেন আপনারা করেন না সন্তান হত্যা করেন হ্যাঁ সন্তান হত্যা করেন সামনে যারা মাথা নাড়ান না হ্যাঁ বা না বলেন কিছু মাথা নাড়ায় বলেন ভাই ভাই বলে করেন না তো দ্বিতীয় সন্তান দশ বছর কেন হয় না কি কারণে কেউ যদি এই কারণে দ্বিতীয় সন্তান না হয় যে আমার টাকা পয়সার অভাব এই অভাবের কারণে সন্তান নেয় না তাকে কেয়ামতের মাঠে আল্লাহর কাছে দাঁড়াতে হবে আল্লাহ বলবে তুমি সন্তান হত্যাকারীর অপরাধী হিসাবে আমার সামনে দাঁড়াও দাঁড়াইতে হবে সত্যি কথা দাঁড়াইতে হবে এটা কিতাব আছে চারশো ছিয়াশি নম্বর মিষ্টারিম সাল্লাহ আলি সাল্লাম বলেন ইনলসুন আনিল বাবাকে সন্তান সন্তানকে বাবা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এই জায়গায় ব্যাখ্যায় দেখবেন সন্তান জীবিত মৃত দুইটার ব্যাপারে জিজ্ঞাসা করা হবে সন্তান হত্যাকারীর বাবাকেও জিজ্ঞাসা করা হবে কেন সন্তান হত্যা করলাম আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন আমি প্রশ্ন করলাম দুই নাম্বার সবচাইতে বড় অপরাধ কোনটা নবী জবাব দিলেন তোমার সন্তান তোমার এটে খাবে এই ভয়ে সন্তান হত্যা করা এরপর আমি প্রশ্ন করলাম সুম্মাইয়ুন হুজুর এরপর সবচাইতে বড় অপরাধ কোনটা নবী বললেন আনতুজানি বিহালিলাতি জারি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যবিচার করা প্রতিবেশীর স্ত্রী আপনার আমাদের কাছে আমানত তার সাথে ব্যবিচার করা এর সবচেয়ে বড় অপরাধ নাম্বার তিন কেউ বিদেশ গিয়েছে তার স্ত্রী আপনাদের এলাকা আছে আপনি ছলে বলে কৌশলে ফুসলিয়ে তার সাথে ব্যাবিচার করা এটা আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ নাম্বার তিন আল্লাহ আমাদেরকে অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে এই যে চারটা হাদিস শোনাইলাম চারো হাদিসে জিনার কথা আছে কি বুঝাইতে চাইলাম এই চার হাদিস দিয়া মানুষের মাঝে মাদকতা জিনা কেন বৃদ্ধি পাবে বৃদ্ধি পাওয়ার সবচাইতে মূল কারণ হবে মানুষের লজ্জা কমে যাওয়া মানুষের কি কমে যাওয়া লজ্জা এবার লজ্জার ব্যাপারে দশটা কথা বলি মুগস্থ করবেন লজ্জার ব্যাপারে দশটা কথা এক ওয়াহাব ইবনে মনাবিহ রাহি আলাই বলেন আল ইমান ইমান হলো একটা খোলা জিনিস লিবাসুহুআ তাকওয়া ইমানের পোশাকের নাম হলো আল্লাহকে ভয় করা সৌন্দর্যের নাম হলো লজ্জা যার যত বেশি লজ্জা তার ইমান যার যত বেশি তাকওয়া তার ইমানের পোশাক হয়ে যায় আর যার যত বেশি লজ্জা হয় তার ইমানের সৌন্দর্যতা বেড়ে যায় ইমানের পোশাক আল্লাহকে ভয় করা ইমানের সৌন্দর্য লজ্জা শীলতা অর্জন করা

প্রত্যেকটা ধর্মের একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে ইবনে মাজা হাদিস নাম্বার চার হাজার একশো একাশি নাম্বার হাদিস কল আরসুল্লাহিসল্ল আলাইহি হসল্লাহ আল্লাহ নবী বলেন ইন্নালিকুল্লিদিন হুলুক অ খুলুকুল আল হায়া। নবীজি বলেন প্রত্যেক ধর্মের একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্যের নাম হলো লজ্জা ভালো করে মনে রাখবেন লজ্জা ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্য আপনার যদি লজ্জা থাকে বুঝতে হবে আপনি ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী হলেন চার নাম্বার লজ্জা ইমানের অঙ্গ মুসলিম শরীফের হাদিস নাম্বার কোন নাম্বার হাদিসের বর্ণনা হল হিসাল্লাহ আল্লাহ নবী বলেন আল ইমান বিদর উয়াসিত্তু ঈমানের 70 টা অথবা 60 শাখা فافضلها قول لا اله الا الله সবচাইতে শ্রেষ্ঠ শাখা হলো লাহা ইলাহা ইল্লাল্লাহ ও ادناها إماطة الأذى عن الطريق সবচাইতে ছোট শাখা হল রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরানো আপনারা এই জায়গায় একটা হাদিস শুনেন বুখারী শরীফের ৫২ নম্বর হাদিস ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন বাইনামা রাজুলুন ইয়ামশি বিতরিক ফা ওয়াজাদা গুসনা শাওকিন আলা তরিক ফা রাস্তা দিয়ে আপনি হাঁটছেন হঠাৎ ইটের একটা টুকরা পাইলেন একটা কাটা পাইলেন একটা সুই পাইলেন কষ্টদায়ক বস্তু পাইলেন কলার সিলকা পাইলেন কলার সিলকা আপনি সরায়া দিলেন ইটের টুকরা আপনি সরায়া দিলেন কাটা আপনি সরায়া দিলেন নবীজি বলেন সাকার অল্লাহ গুলা আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যায় ও গফর অলা আল্লাহ তার আগের সব গুনাগুলো মাফ করে দেয় ইটের টুকরা শরায়েদেন রাস্তাতে রাস্তায় হাঁটতেছেন এগুলো পাইলে দেন এটা খুব ফজিলতের কাজ নবীজি হাদিসের শেষে বলেন বকারি হাদিস শোনাইলাম আবার মুসলিমের হাদিসে আসেন মুসলিমের হাদিসে শেষে বলেন বল হায়া ইমান লজ্জা ইমানের অঙ্গ লজ্জা কিসের অঙ্গ ইমানের অঙ্গ এবার দেখেন কি কয় আমার দুই আঙ্গুলের দিয়ে তাকান এখন একটা হাদিস শোনাবো কিতাবের নাম আল জামিউ সগির হাদিস নাম্বার এক হাজার নয়শো উনষাট নাম্বার হাদিস উনিশশো এই দুই আঙ্গুল মিলে আছে না এটার নাম লজ্জা এটার নাম ইমান অথবা এটার নাম ইমান এটার নাম লজ্জা এবার আপনাদেরকে প্রশ্ন করি একটা ইমান আর একটা লজ্জা মিশে আছে না আলাদা বলেন তো ইমান আর লজ্জা মিশে আছে না আলাদা এবার দেখেন নবীজি কি বলেন

এই দেখেন ইমান আর লজ্জা এভাবে থাকবে আপনার লজ্জা কমতাছে এই যে আস্তে আস্তে ফাঁকা হচ্ছে আরো কমতাছে ফাঁকা হয়ে গেছে আরো কমতেছে আরো ফাঁকা আরো কমতেছে আরো ফাঁকা এক পর্যায়ে বেমান হয়ে যাবে লজ্জা ইমান একসাথে থাকবে করি না ফাইদা রুফিয়া হাদুহুমা রুফিয়া আল্লাহ হর একটা উঠে গেলে আর একটা উঠে যায় আল্লাহ আমাদের সকলকে ইমানের পাশাপাশি লজ্জাশীলতার গুণে বেশি গুণান্বিত হওয়ার তৌফিক দান করে। ছয় নম্বর যে ব্যক্তি যত বেশি লাজুক হবে ওই ব্যক্তি তত দ্রুত আল্লাহর জান্নাতের মেহমান হবে তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার নয় নম্বর হাদিস কালা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন আল হায়া উমিনাল ইমান ওয়াল ইমান উফিল জান্না দেখে নেবার এটার নাম জান্নাত এটার নাম ইমান এটার নাম লজ্জা এই দেখেন এটার নাম জান্নাত এটার নাম ইমান এটার নাম লজ্জা নবীজি বলেন লজ্জা ইমানের অঙ্গ লজ্জা যত তোমার বাড়বে ইমানের পাওয়ার তত বাড়বে তত দ্রুত জান্নাতে যাইবা জান্নাত ইমান লজ্জা ইমান লজ্জা ইমান জান্নাত লজ্জা যত বেশি হবে ইমানের পাওয়ার বাড়বে জান্নাতে তত দ্রুত যাবে আল বাজা উমিনাল জাফা আল জাফা উফিন নার নির্লজ্জতা খারাপ স্বভাবের অন্তর্ভুক্ত আর খারাপ স্বভাব ওয়ালা যত বেহায়া হবে নির্লজ্জ হবে তত দ্রুত জাহান্নামে নামে যাবে নাউজুবিল্লা তাহলে ইমানের পাওয়ার বাড়ে লজ্জার কারণে আর যত ইমানের পাওয়ার বাড়বে তত দ্রুত জান্নাত সুবাহান আল্লাহ সাত নাম্বার যেই ব্যক্তি যত বেশি লাজুক আল্লাহ তাকে ভালোবাসে হাদিস আল জামিউ সগীর হাদিস নাম্বার এক হাজার ছয়শ বাষট্টি ষোলশ বাষট্টি নাম্বার হাদিস আল্লাহ রসুল্লাহি সাল্লাহ আলহি আল্লাহ নবী বলেন ইন্নআল্লাহ ইদা আমা আলা আব্দিন নিআমা আহাব্বা আইয়ুরা আহাব্বা আইয়রা আছরান নিআমাতি আলাই নবীজি বলেন আল্লাহ যখন কোন বান্দাকে কোন নিয়ামত দান করে ওই নিয়ামতটা আল্লাহ দেখতে চায় বান্দাকে কোন নিয়ামত দান করলে নিয়ামতটা আল্লাহ দেখতে চায় এক কোটি টাকার মালিক আল্লাহ আপনাকে বানাইছেন আল্লাহ চায় এই এক কোটি টাকা থেকে আপনি কিভাবে দান করেন এটা আল্লাহ দেখতে চায় আয়না দেখতে চায় কোটিপতি যদি এক লক্ষ টাকা দান করেন এইভাবে আল্লাহ আপনি দেখতে চাইছেন তাই আপনাকে দেখাইলাম মানে আল্লাহকে মানুষকে না মানুষকে দেখার নাই আল্লাহ আপনাকে কোটিপতি বানাইছে তা আপনি আল্লাহকে দেখাইলেন আমাদের কমিশনার সাহেব আছে এখানে ওনারে দিয়ে উদাহরণ দিই ওনাকে আল্লাহ কমিশনার বানাইছে তো উনি এই ক্ষমতা এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত আল্লাহ চায় উনি এলাকার মধ্যে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করুক আমরা চাই ওনার মাধ্যমে এলাকা থেকে মাদক সহ যত অপরাধ সব নির্মূল হবে আল্লাহ কাউকে যখন নিয়ামত দেয় এই নিয়ামতটা আল্লাহ চায় আমি দেখতে চাই তো রসুল করিম সাল্লাহ আলি সাল্লাম বললেন বান্দার নিয়ামত আল্লাহ দেখতে চাই এবার দেখেন কি কয় কয়েকুল হিফা নাসুর বান্দা হয়ে যারা ভিক্ষা করে তাদেরকে আল্লাহ অপছন্দ করে নাসুর বান্দা গাড়িতে বসে আমি আলহামদুলিল্লাহ পড়াশোনা করার চেষ্টা করি গাড়িতে বসে থাকলো তো গাড়িতে বসে বসে পড়ি তো প্রাইভেট কারের দরজা এসে অনেক সময় ভিক্ষুকরা দেখবেন এমন করে ধাক্কা দে তা আপনি অনেক সময় খেয়াল করতে পারেন না অনেকক্ষণ যদি না খোলেন দরজা জোরের টামারে ইয়ু ভিতুসা ইলাল মুল হীফা নাসর বান্দা হয়ে যদি ভিক্ষা করে তাকে আল্লাহ অপছন্দ করে ওয়ায়ু হেম্পুল হাইফ ফিফা যেই ব্যক্তি লজ্জার কারণে মানুষের কাছে চাইতে পারে না অভাবী বান্দা লজ্জার কারণে চাইতে পারে না এই বান্দাকে আল্লাহ ভালোবাসেন লজ্জা অভাব অনটন আছে লজ্জার কারণে কাউকে বলে না যাকাত তাদেরকে খুঁজে খুঁজে দেওয়া উচিত একে আল্লাহ ভালোবাসে যার যত বেশি লজ্জা থাকে আল্লাহ তত ভালোবাসে আমাকে আপনাকে আমাদের সকলকে আল্লাহ লজ্জাশীলতার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন আট নাম্বার যেই ঘরের নারী পুরুষের যত বেশি লজ্জা ওই ঘরে আল্লাহ তত বেশি রহমত বরকত নাজিল করেন বুখারী শরীফ হাদিস নাম্বার 6117 নাম্বার হাদিস قال رسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন আল হায়া উলা ইল্লা বিখাইর নবীজি বলেন লজ্জা এমন একটা স্বভাব এমন একটা গুণ যেই ঘরের মধ্যে যত বেশি লজ্জা যত বেশি লাজুকতা ওই ঘরের মধ্যে ওই লজ্জা নামক গুণটা তত বেশি আল্লাহর পক্ষ থেকে কল্যাণ আর বরকত নিয়ে আসে লজ্জা যত বেশি বেশি ওই ঘরে তত হবে। ছেলে লাজুক মেয়ে লাজুক বাবা লাজুক বউ লাজুক সবাই লজ্জাশীল ঘরের মধ্যে লজ্জার কারণে গুণা করে না ওই ঘরে আল্লাহ তত বেশি রহমত বরকত নাজিল করে নয় নাম্বার বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার একশো বিশ নাম্বার হাদিস আমাদের নবীর আগে যত নবী সব নবীরা সহ আমাদের নবী সহ সমস্ত নবীরা উম্মক্ষকে একটা কথা বলছে কি হল আরুসুল্লাহ হিসাল্লুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ইন্নামিম্মা আদ্দারকান নাস বিন কালাম ইন নবু ওয়াতিল উলা ইজা আলম তস্তা হিফাস্না মাসিকা সব নবীরা তার উম্মক্ষকে বলছে তোমার লজ্জা না থাকলে তোমার যা মঞ্চায় তুমি তা করো লজ্জা না থাকলে তুমি থ্রি কোয়ার্টার পরবা ভালো থ্রি কোয়ার্টার ঠিক আছে লজ্জা না থাকলে এরপরে টু কোয়ার্টার এটা একটু খারাপ হ্যাঁ এরপরে উঠতে উঠতে এতটুকু প্যান্ট পরে আঠারো উনিশ বছরের ছেলেরা সমাজে এতটুকু প্যান্ট পরে কি না আর আসে কিনা এটা যাইস নাই ভাইয়ো যুবক ভাইয়ারা এতটুকু প্যান্ট পরেন না এটা অন্যায় এটা না যায় আর আপনারা যাদেরকে আইডল মনে করেন যাদেরকে অনুসরণীয় ব্যক্তিত্ব নায়ক নায়িকা মনে করেন এই নায়ক নায়িকারা এরার পোশাক কি বড় হয় না ছোট হয় দিন দিন বলেন তো এই কথা স্পষ্ট যাদের পোশাক যত কমবে মেয়েদের পোশাক যত কমবে ছেলেদের পোশাক যত হাঁটুর উপরে উঠবে মেয়েদের পোশাক আরো যত কমবে ওই মেয়ে ওই ছেলে পুরা দুনিয়ার ভিতরে সবচেয়ে বেহায়া নির্লজ্জ হতে কোনো সন্দেহ যে বেহায়া এতটুকু প্যান্ট কিভাবে পরে আমি তো অবাক হয়ে যাই ইজ ইট পসিবল এটা কিভাবে সম্ভব একটা ছেলে আঠারো উনিশ বছর বয়স ও কিভাবে এটা পরে তো সরম লজ্জার ব্যাপার এর কি সরম করে না হুজুর এটা একটা ছোঁয়া সরম করে না ইংলিশ মারো আর প্যান্ট এই জায়গায় পরো আঠারো উনিশ বছর বয়স প্যান্ট পরে তো নির্লজ্জতায় বেহা ভাইও মনে রাখবেন আপনার বয়স বালেক হওয়ার পরে আপনি প্যান্ট পরা হারাম আপনি কিভাবে হাঁটু দেখান রুসুল এখেলিম সল্লাহ আলাইহি সাল্লাহ বলেন লজ্জা যখন না থাকে তোমার যা মন চায় তা করো আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তিরমিজি শরীফের এক হাজার আশি নম্বর হাদিস অলআ রসুল্লাহি সল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন সুনানিল মুরসেলিহীন সমস্ত নবীদের শূন্য চারটা দুনিয়ার মধ্যে যত নবী রাসুল সবার সুন্নত হলো চারটা সামনে ওলামারা সারা অন্যরা বলেন তো সমস্ত রসুলের সুন্নত কয়টা আরো জোরে এক নাম্বার আল হায়া লজ্জা এক নাম্বার আল হায়া লজ্জা এ হাদিস নিয়ে আমি ভাবি যে সব রসুলের সুন্নত চারটা এক নাম্বারটাই লজ্জা এক নাম্বার লজ্জা দুই নাম্বার আরো তাহাত্তুর আতর সুগন্ধি মাখা তিন নাম্বার আরো সিওয়াক মেসোয়াক করা চার নাম্বার আর নিকাহ বিয়ে করা কয়টা শূন্য ওলামায় কেরাম ছাড়া অন্যরা বলেন এক দুই আতর তিন চার বিয়ে করা মনে থাকবে তো আলেমদের তো মনে থাকবে ওনারা পড়ছে এই জন্য আপনারা যারা সাধারণ আপনারা বেশি বলবেন ওনাদের চেয়ে তাহলে সমস্ত নবীদের শূন্য চারটা এক নাম্বার লজ্জা দুই নাম্বার সুগন্ধি মাখা তিন নাম্বার মেসোয়া করা মেসোয়া করেন তো সবাই ইনশাল্লাহ আওয়াজ কম হয়েছে যাই হোক তো আচ্ছা আচ্ছা প্রত্যেক প্রত্যেকে করা উচিত চার নাম্বার নিকাহ বিয়ে করা এক নাম্বার লজ্জা লজ্জাশীলতার গুণে আল্লাহ সকলকে গুণান্বিত হওয়ার তৌফিক দান যেই জিনিসের লজ্জা যত বেশি হয় এই জিনিসের সৌন্দর্যতা তত বেড়ে যায় মন্দির শুনবো তিরমিজি শরীফের উনিশশো চুয়াত্তর নাম্বার হাদিস বাংলাদেশ হয়েছে কয় সালে উনিশশো একাত্তর শরীফের হাদিস নাম্বারটা উনিশশো চুয়াত্তর মনে রাখা সহজ না উনিশশো চুয়াত্তর

বলেন তো আসমান জমিনের মাঝে সবচাইতে দামি কে সবচাইতে দামি কে দেখি ওই যে দামি জিনিস গোপন থাকে হ্যাঁ আল্লাহ সবচেয়ে দামি তাই গোপন আল্লাহ সবচেয়ে দামি তাই গোপন হ্যাঁ দেখবো আমরা জান্নাতে ইনশা আল্লাহ তো এখান থেকে কি বোঝা যায় দামি জিনিস গোপন থাকে এবার আমি আপনাদেরকে বলবো দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ একটা সম্পদের কথা বলবো তাহলে বলেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিনিসটা কি গোপন থাকা দরকার না প্রকাশ সবাই বলেন এটা কি কি যত্ন করা দরকার না খোলা রাখা দরকার আমি আবার বলছি দুনিয়ার শ্রেষ্ঠ একটা সম্পদের কথা বলবো এই শ্রেষ্ঠ সম্পদটা কি যত্ন করা দরকার না খোলা মেলা রাখা দরকার মুসলিম শরীফ হাদিস নাম্বার তিন পাঁচ তিন পাঁচ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ আল্লাহ রসুল্লাহ আল্লাহ নবী বলেন আদুনিয়া মাতা পুরা দুনিয়াটা ভোগের জায়গা ও খৈরু মাতা ইদুনিয়া আলমার আতুসলিহা এই দুনিয়ার মাঝে সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন নেককার নারী সুবহানাল্লাহ আমি বলবো আপনারা উত্তর দিবেন বলেন তো দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ নেককার নারী দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ তাহলে এটা কি আমরা যত্ন নিব নাকি খোলামেলা রাখব দামি আল্লাহ গোপন থাকে তাই দামি নারী তাকে আমরা গোপন রাখবো সুবহানাল্লাহ দামি জিনিস গোপন রাখতে হয় এটাই উসুল প্রয়োজনে প্রকাশ করা এই জন্য মেয়েকে যেদিন দেখবে ছেলে আইসা দেখা যায় মেয়ের স্বামী মেয়েটাকে দেখা যায় আল্লাহ আমাদের সকলকে কোরআন শুননা নিজের মন মতো না বরং কোরআন শুননা যেইভাবে নবী আসলে আমাদেরকে বুঝাইতে যাচ্ছে ওইভাবে যেন আমরা বুঝতে পারি আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন কারণ নিজের মন মতো যদি বুঝতে চান তাহলে ঝামেলা আস কারিম করিম সাল্লা সাল্লাম কয় চার অবস্থা যখন উম্মতের মাঝে হবে তখন বুঝবা উম্মত ঝামেলার মধ্যে পড়ে যাবে তিরমিজি শরীফের তিন হাজার নাম্বার হাদিস নবীজি বলেন তান হাও না আনিল মুন খার তা মুরু নাবিল মারুফ তোমরা নেক কাজের আদেশ অসৎ কাজে নিষেধ করতে থাকবা চার জিনিস দেখার পর্যন্ত হাত্তা ইদার আইতা সুহান মুত দেখবা মানুষ কৃপণতার পূজা করে টাকাটা নিজের কাছে রেখে দেওয়াটা মনে করবে এটাই ঠিক জাকাত না দেওয়াটা মনে করবে ঠিক এক দুই নাম্বার হাওয়ান মুত্তাবা নফসের পূজা করবে মানুষ তিন নাম্বার দুনিয়া সরতা দুনিয়াকে মানুষ প্রাধান্য দিবে চার নাম্বার যে আবার কুল্লি দিয়ে রাহিত বি রহি প্রত্যেক মানুষ তার মতটাকেই মনে করবে এটাই সঠিক দুনিয়ার সব ভুল এই নফস আর মন চাহি জিন্দিগি যখন হবে তখন বুঝবা নেক কাজের আদেশ অসৎ কাজের নিষেধ অন্যদের মাঝে অতটা কাজ হবে না তো কি করবা তখন নিজের ইমান নিজে হেফাজত করার চেষ্টা করবা ভাই ওলামায় খেরাম আপনাদের খুব মোহাম্মত করে আপনাদের থেকে আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায় তাই ওলামায় খেরামকে শত্রু মনে করবেন না মাঝে মাঝে বলতেই থাকে বলতে ও সুন্না হুজুর খুব ভালো বলে যেই একদিন হুজুর একটা কথা বলে যেটা আপনার বিরুদ্ধে যায় অথচ আপনি অন্যায় করতেছেন তখনই বলেন থুর এটা অন্যায় তাহলে আল্লাহ আমাদের সকলকে কোরআন সুন্না মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করে